গরু রচনা।
কই দেখা, এদিকে কাগজটা দেখা। গরু
গরু গোবর দেয়। গরু।
আমার মায়ে আমাকে মারে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমার মায়ে আমাকে ফোনটা দেয়নি। তুমি পড়ে বলবে যেটা করতে হবে।
একদম একদম। আমি আমার কাছে চারটা কাগজ আছে, এই চারটা কাগজ আমি এখানে ধর ফেলে দিলি, ঠিক আছে? এবার এই চারটা কাগজ একটা একটা তোরা তুলবি, তুলে নিয়ে কাগজটাতে যেটা লেখা থাকবে সেটা বলতে হবে বা সেটা করতে হবে। কিছু করার কাজ থাকতে পারে বা কিছু বলার কাজ থাকতে পারে। চল তুলো। এক লোক এক লোক, একজন একজন, দুজন খুলিস না, একজন খুল, নয়ন খুল। চল তোরা বন্ধ কর। লেখা আছে ওটা ঘুরাই দেখা একবার। তোমার মায়ের দুটি খারাপ স্বভাব বলো। চলো,
প্রথম নম্বর হচ্ছে আমার মায়ে আমাকে মারে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমার মায়ে আমাকে ফোনটা দেয়নি।
দুটো ছোটো ছোটো। আর আর যদি কিছু থাকে তো?
আর কিছু থাকে তো তা তো বলতে পারছি না এখন।
আচ্ছা ঠিক আছে, চল বড় খুল।
দশ বার কান ধরে উঠব।
দেখা দেখা, এদিকে দেখা, ওইটা এদিকে ঘোরা। দশ বার কান ধরে উঠবো। ইস ভগবান কি পাইলো। চলো শুরু করে দাও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
চল তুই দেখা, তোরটা কি লেখা আছে?
গরু রচনা।
কই দেখা, এদিকে কাগজটা দেখা। গরুর রচনা হয়, চল গরুর রচনা বল তুই। বাক্য রচনা জানিস তো? পড়েছিস বাক্য রচনা? হ্যাঁ, গরুর রচনা তার মানে হচ্ছে গরুর নিয়ে কিছু বল।
গরু পোয়াল খায়।
চল আগে বল, আগে বল।
গরু চারটে পা।
আচ্ছা, একটা পা।
গরু দুধ দেয়।
আচ্ছা
গরু গোবর দেয়। গরু
আচ্ছা, আর মনে কর, মনে কর গরুর আর কি কি জিনিস আছে? গরু আর কি কি কাজে লাগে আমাদের?
হাল ভাই, হাল ভাই।
আমাদের Very good. আর কি কাজে লাগে?
আর পোয়াল আনে। তাহলে
ও, ধানের বোঝা আনে, বাস। আর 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 যাইনি? তাহলে এটা হলো তোদের গল্প নাকি আজকে?
এইটা আমি উঠাতে পারি
আর একটা আছে, হ্যাঁ ওটা ওটাও যে
স্যার? আমি বললি না
আমি আমি পাই গেলাম।
লে লে দশ বার একশো বার কান দিয়ে উঠে বস কর দে দেন রে।
দে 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 দে, ছিঁড়ে গেল ছিঁড়ে গেল।
আমি বল
কই কি আছে কই যখন
এটা যা বটে তিনজন বলবি আলাদা আলাদা করে।
জানি কবিতা পড়ে একটা কবিতা শোনাতে,
এদিকে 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 দেখা দেখা এদিকে দেখা, কি লেখা আছে, কি লেখা আছে?
কবিতা শোনাতে হবে একটা কবিতা।
একটি কবিতা শোনাতে হবে। চল তিনজনে একটা একটা শোনাবি। চল প্রথমে তুই শোনা, তোর হাতে কাগজ, তুই একটা শোনা, শোনা শোনা।
নদী শক্তি চট্টোপাধ্যায়।
ভেরি গুড, বল।
নদী শক্তি চট্টোপাধ্যায়। নদী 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 সোজা যেতে যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে আমায় রাখতে করে মানা, পথের ঘাটে দশ জানাই ভালো তো নয় বাঁকা, সোজা সহজ পথের থেকে নদী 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 সোজা যেতে যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর।
ভেরি গুড, হাততালি হাততালি। তুই একটা শোনা।
এদিক ফার্স্টে চলে না। হ্যাঁ ঘুম করে
বিজি বিজি
তুই ওখানে যা, ওখানে যা। বল বল
না ছবিটা শুধু ছবিটা শুনুন বিজি বিজি ছবি নাকি
বল, তুই বল।
ভিজে ভিজে ভাবনা বলে দেবো।
বলি।
ভিজে ভিজে ভাবনা মনে আছে যখন ছবি ওই খাতাটায় রয়ে যায় তখন হাতি গড়া গাছ পাখি আঁকি আমি কত কি কেন আঁকি এই আমি জানি অত কি এত আঁকি, তবু মন ভরে যায় না, আসলে এই খাতা ছেড়ে মন যেতে চায় না।
ভেরি গুড, হাততালি হাততালি। চল নয়নকে এবার একটা শোনাই দেবো ফাইনালি।
আরাম শঙ্খ ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মা আছে দুপাশে দুজন, ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে উঠে ঘরে, ওইদিকে আজান আর এইদিকে সিয়ারাম, সব আছে
এটা তোর
আর জোরে বল।
ঠিকঠাক, আহা আজ কি আরাম।
বাহ ভালো, তাহলে তিনজন তিনটা শুনে শুনে নাকি?
হুম
কবিতাগুলো ভালো লাগলো। চল ভেরি গুড।
রেডি?
হ্যাঁ, চ্যালেঞ্জটা কেমন লাগলো বল?
ভালো ভালো।
ভালো।
মজা হইলো?
হ্যাঁ
হ্যাঁ
এনজয় করলি?
হ্যাঁ
হ্যাঁ
ঠিকঠাক লাগলো?
হ্যাঁ
হ্যাঁ।
এরপরে আরো ভালো কিছু হবে তো বল, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
হ্যাঁ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
চ্যানেল সাবস্ক্রাইব করে
সারপ্রাইজ নাই sir, subscribe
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 subscribe subscribe.
subscribe
subscribe
subscribe.
ছাড় বাদ দে, সাবস্ক্রাইব করে দেবে।